বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও দেশব্যাপী ষড়যন্ত্রের প্রতিবাদে মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদের নির্দেশনায় বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে ১১ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার ১৯ জুলাই বিকেল ৩টায় শহরের খানপুর বরফকল মাঠে বিক্ষোভ মিছিলকে সফল করতে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুনে সুসজ্জিত হয়ে স্লোগান আর মিছিলে মিছিলে জড়ো হয়। এ সময় মহানগর ১১ নং ওয়ার্ড বিএনপি সভাপতি হাবিবুর রহমান মিঠু ও সাধারণ সম্পাদক আবুল হোসেন রিপন, সাংগঠনিক সম্পাদক SM Dipu এবং মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সাইফুল ইসলাম আপনের নেতৃত্বে কিলারপুল থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীদেরকে নিয়ে অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ডিআইটি বিএনপির পুরনো পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.